ইংল্যান্ডের two counties championship division six এর ম্যাচে মুখোমুখি হয় Ipswich and Colchester cricket club ও কেশগ্রেভ। এই ম্যাচে ক্রিকেট ইতিহাসের নতুন এক কীর্তি হয়েছে, আর সেটি করেছেন ইপসউইচের সাঁইত্রিশ বছর বয়সী স্পিনার কিশোর কুমার সাধক। এক ম্যাচের এক ইনিংসে ইতিহাসের প্রথম ক্রিকেটার হিসেবে করেছেন জোড়া হ্যাট্রিক, তাও আবার পরপর দুই ওভারে। একুশ রান দিয়ে মোট ছয় উইকেট নিয়েছেন কিশোর। তার ছয় উইকেটের মধ্যে পাঁচ ব্যাটারকে আবার বোল্ড করেছেন তিনি, আর এক ব্যাটার আউট হয়েছেন ক্যাচ দিয়ে। কিশোরের এই কীর্তিতে সাত উইকেটের বড় জয় পেয়েছে তার দল, যে দলে তার সতীর্থ হিসেবে আছেন বাংলাদেশি বংশোদ্ভূত ক্রিকেটাররাও। ক্রিকেটের নতুন এক ইতিহাস গড়ে খুবই উচ্ছ্বসিত কিশোর কুমার।
আমি যখন দেখলাম ষষ্ঠ উইকেট হিসেবে ওই ব্যাটারকে আমি বোল্ড করেছি, তখন মনে হচ্ছিল আমি আকাশে উঠছি। এটা অসাধারণ এক অনুভূতি। ম্যাচ শেষে অগণিত ফোন কল পেয়েছি, সতীর্থদের সাথে ডিনার করেছি। এটা সত্যিই আমার জীবনের অন্যতম সেরা এক মুহূর্ত।
ক্রিকেট ইতিহাসে এক ম্যাচে জোড়া হ্যাট্রিকের ঘটনা খুবই বিরল। সবশেষ মিচেল স্টার্ক দু হাজার সতেরো সালে অস্ট্রেলিয়ান প্রথম শ্রেণীর ক্রিকেট টুর্নামেন্ট শেফিল্ড শিল্ডের এক ম্যাচে নিউ সাউথ ওয়েলসের বিপক্ষে করেছিলেন জোড়া হ্যাট্রিক। একশো তেরো বছর আগে ওল্ড ট্রাফোর্ডে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট ম্যাচে দুটি হ্যাট্রিক করার কীর্তি করেছিলেন অস্ট্রেলিয়ান স্পিনার জিমি ম্যাথিউস। ম্যাথিউসের এই কীর্তি আন্তর্জাতিক টেস্টে একমাত্র ডাবল হ্যাট্রিকের ঘটনা। এখন পর্যন্ত মোট আটজন ক্রিকেটার বিভিন্ন ম্যাচে দুটি হ্যাট্রিক করার কীর্তি করেছেন। তবে কিশোর বাদে সবার হ্যাট্রিকই ছিল দুটি ভিন্ন ভিন্ন ইনিংসে। হাসানুর রহমান, jamuna sports.